আল্লাহ রাব্বুল আলামিনের খাস আমাদের উপর রহমত, অনুগ্রহ যে আল্লাহ আমাদেরকে ঈমানের তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। যদি আমরা অমুসলিম হইতাম অথবা মুসলিম সমাজের মোনাফেক, কপট, বেদিন, নাস্তিক, বেধর্মী যারা, হ্যাঁ, জন্মসূত্রে মুসলিম, কিন্তু তাদের আল্লাহ পরকাল বলে সারা জীবনে কোনো চিন্তা নেই, কোনো কার্যক্রম নেই, তাদের দলেও যদি আল্লাহ সামিল করতেন তাহলে তো আমাদের কোনো ক্ষমতা ছিল না। তো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ আরও বেশি বৃদ্ধি করে দেবেন, নেয়ামত বাড়িয়ে দেবেন। ইমানের শুকরিয়া আদায় করবেন, ইমান বাড়িয়ে দেবেন। আমলের শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমলের তৌফিক দিয়েছেন, আল্লাহ আমলের তৌফিক, শক্তি, সামর্থ্য আরও বাড়িয়ে দেবেন। মন মানসিকতা, ইমানি স্পিরিট আল্লাহ বাড়িয়ে দেবেন। এবং যে কোনো নিয়ামতের, দিনের নিয়ামত, দুনিয়ার নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে দিনের নিয়ামত, যা আপনি দিনের ওপর আছেন, ইমানের ওপর আছেন, ইসলামের ওপর আছেন, মরলে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। কিন্তু যেই ব্যক্তি দুনিয়ার সব কিছুই আছে, রাজত্ব আছে, পয়সা কোথায় রাখবে জায়গা পাচ্ছে না, কিন্তু ইমান নেই, আল্লাহ পরকাল সম্পর্কে তাদের কোনো চিন্তা ভাবনা নেই, আর কোনো তাদের কর্মসূচিও নেই, হ্যাঁ, তাদের জীবনটা পাশবিক জীবন। তাদেরকে দেখে প্রতারিত হবেন না। তাদের জীবন হচ্ছে পশুর জীবন। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, দুটি আয়াতে বলেছেন, হ্যাঁ, ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম। আল্লাহ বলছেন সেই আয়াতে, ওরা দুনিয়ার ভোগ বিলাস করে আর খায় দায়, আমোদ ফুর্তি করে, যেমন গবাদি পশু খায়, চতুষ্পদ জন্তু খায় দায়, আর তার কোনো চিন্তা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলছেন, উলাইকা কাল আনাম, যাদের হৃদয় থাকা সত্ত্বেও তারা হিতাহিত জ্ঞানকে কাজে লাগায় না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, চোখ থাকা সত্ত্বেও ভালো কিছু দেখে না, কান থাকা সত্ত্বেও ভালো কথা শোনে না, হ্যাঁ, আর ভালো কথা বলে না। উলাইকা কাল আনাম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আদাল, তার চাইতে বেশি অধম। হ্যাঁ, দুনিয়া তো অধম আল্লাহর কাছে, আর আখেরাতে তো অধম স্পষ্ট যে আখেরাতে গবাদি পশু আর যত রকমের প্রাণী আল্লাহ রয়েছে, মখলুকাত সৃষ্টি রয়েছে, সবকে আল্লাহ মাটিতে মিশিয়ে দেবেন। বলে মাটি হয়ে যাও, কোনি তোরাব। হ্যাঁ, কিন্তু মানুষকে উঠাবেন, মমিকে জান্নাত দেবেন, আর এই কাফেরগুলোকে, বেদিনগুলোকে, নাস্তিকগুলোকে, মুশরিকগুলোকে, আর যারা শুধু পেট পূজাই করেছে, আখেরাতের দিনের কোনো তাদের কার্যক্রম ছিল না, তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। উইদ্দাত লিল কাফিরিন।
কাফের এবং কাফেরদের পথের পথিক যারা মুসলিম সমাজের, কাফেরদের রাস্তায় হাঁটে, কাফেররা বেনামাজি, তারাও বেনামাজি, কাফের বেরোজাদার, সেও বেরোজাদার, মুসলিম হওয়া সত্ত্বেও। কাফের আল্লাহকে বলে কোনো রকমের চিন্তা ভাবনা নেই, আল্লাহর ভয় নেই, ভীতি নেই, পরকাল সম্পর্কে কোনো রকমের চিন্তা নেই, হ্যাঁ, জান্নাত যাওয়ার তার জীবনে কোনো উদ্দেশ্য নেই, জাহান্নাম বলে কোনো চিন্তা নেই, ভয় নেই। ওই রকম যেমন কাফের অবস্থা, তেমনই এই জন্মসূত্রে এক শ্রেণীর বেদিন মুসলিমদের অবস্থা। আল্লাহ তো তাদের দলে সামিল করেননি, বলুন আলহামদুলিল্লাহ। যে পাঁচ টাইম নামাজ পড়া তৌফিক দান করে যাদেরকে, বলেন আলহামদুলিল্লাহ। আরও বেশি সেটা হ্যাঁ মজবুত হবে, শক্তিশালী হবে। রোজা রাখতে বলেন, বলে আলহামদুলিল্লাহ। জি, আর ফরজ ওয়াজিব আদায় করতে পারছেন, বলেন আলহামদুলিল্লাহ। তার সাথে সুন্নত নফল করতে পারছেন, বলেন আলহামদুলিল্লাহ।